গিয়েছে। মমতা ব্যানার্জি মিডিয়া ডেকে, অভিষেক ব্যানার্জি মিডিয়া ডেকে গণনা ফর্ম আগে ছিঁড়ে ফেলুক, তারপরে nowshad siddique এসআইআর এর বিরুদ্ধে নামবে। পারবে? বার খাওয়াচ্ছে কাকে? চাপ মানে লাফিয়ে লাফিয়ে তোলার ব্যবস্থা কাকে করছে? আপনার মতো সাধারণ মানুষকে। যদি মমতা ব্যানার্জি সত্যিকারের এসআইআর এর বিরুদ্ধে হয়, তাহলে ওই গণনা ফর্ম ছিঁড়ে ফেলে দিক। ভুল বলছি না কি গো ভাই? ভুল বলছি? সাপ হয়ে কামড়ানো ওঝা হয়ে ঝাড়া। আর একটা কি বলে, বলে বরের ঘরের মাসি আর কুনের ঘরের পিসি। উনি তাড়াতাড়ি এসআইআর হওয়ার জন্য কি করছে, অফিসার দিয়ে দিল এসআইআর। এবার এখন যখন এবার আমরা প্রশ্ন করছি এসআইআর এসআইআর এসআইআর, আপনি বলেছিলেন করতে দেবো না, ঘেরাও করবো, হ্যান করবো ত্যান করবো, তখন কি দেখছি কলকাতাতে একটা র্যালি বার করেছে। কারা এসে উপস্থিত হয়েছে? বলছে এসআই, যাদেরকে ডেকে আনা হয়েছে, কাউকে বলছে নাগরিকত্ব দেবে, পনেরো বছরের বাচ্চা ছেলে তাদেরকে ডেকে নিয়ে এসে হাজির, যারা এখনো ভোটার লিস্টে নামই উঠেনি তাকে নিয়ে এসে হাজির। আমি আপনাদেরকে একদম সহজ ভাষায় বলছি তো, যদি সত্যিকারের মমতা ব্যানার্জি এসআইআর এর বিরুদ্ধে হয়, যে অরিজিনাল যে ফর্ম দুটো বাড়ি বাড়ি থেকে দুটো করে ফর্ম দিচ্ছে তো, ওই দুটো ফর্ম মমতা ব্যানার্জি মিডিয়া ডেকে কি করুক, ছিঁড়ে ফেলে দিক আর অভিষেক ব্যানার্জি। তারপরে nowshad siddique মমতা ব্যানার্জির সাথে ওই রাস্তায় হাঁটবে, এসআইআর হতে দেবো না। হবে তাহলে ভাই দুধকে দুধ পানিকে পানি হবে। আপনারা অবাক হবেন, রাস্তায় নেমে প্রতিবাদ করবে কে? পাবলিক, যারা সরকারে নাই। সরকারের কাজ কি রাস্তায় নামুক, আমি না বলছি না। সরকারের কাজ কি হবে প্রথম? তৃণমূল তো সরকারে আছে ভাই, হ্যাঁ, দুশোর ওপরে তাদের বিধায়ক, রেজুলেশন পাস করাতে পারে তো, এসআইআর পশ্চিমবাংলায় করতে দেবো না। হ্যাঁ, কেরলে রেজুলেশন পাস হয়েছে তো ওয়েস্ট বেঙ্গলে রেজুলেশন পাস করিয়েছে? ওখানে রেজুলেশন পাস করলেই তো হয়তো পরিবারের কেউ গ্যারেজ হয়ে যেতে পারে। কেন বুঝতে পারছে না? পরিবারের লোককে বাঁচানোর জন্য এত মানুষকে, সাড়ে দশ কোটি মানুষ মানুষকে চিন্তায় ফেলে দিয়েছে। তো আমরা সাড়ে দশ কোটি মানুষকে প্রস্তুত নিতে হবে, আমরা আমাদের পরিবারকে বাঁচাবো। ওই কালীঘাটের ব্যানার্জি পরিবারের কি হচ্ছে আমাদের দেখার সময় নয়। আমরা সংবিধান প্রদত্ত অধিকার নিয়ে আমরা মাথা তুলে বাঁচবো। কারো দয়াতে না, মোদিজির দয়াতে না, মমতা ব্যানার্জির দয়াতে আমরা ভারতবর্ষে আছি। আমরা আমাদের পূর্বপুরুষের লড়াই করে ব্রিটিশদের তাড়িয়েছি, ব্রিটিশদের তাড়িয়ে আমরা এখানে আছি। এটা মাথায় থাকবে তো? আর কি আমাকে খেতে দিচ্ছে না এই লক্ষ্মীর ভান্ডার, এইসব যে গল্প শোনাচ্ছে, মোদিজিও টাকা পাঠাচ্ছে না নিজের ঘাট থেকে। আর আর নামটা কি, মমতা ব্যানার্জি।
বেশি নয়। আমি আপনাদের একটা কথা বলবো যে এই যে ফর্মটা আছে, একটু ফর্মটা আমি আজকে সবটা ব্যাখ্যা করতে পারবো না, সময় স্বল্প। এই ফর্মটা একটু ধৈর্য সহকারে ফিল আপ করবেন, ধৈর্য সহকারে ফিল আপ করবেন, তাড়াহুড়ো করবেন না। প্রায় ফর্ম দেওয়া আর জমা দেওয়ার টাইম এক মাস, ঠিক আছে? হ্যাঁ, আর আপনারা যদি নিজে থেকে না ফিল আপ করতে পারেন, আমি অলরেডি ভিডিও ছেড়েছি, তারপরে যদি নিজে থেকে ফিল আপ না করতে পারেন, আমাদের প্রতি বুথে আমাদের যে নেতৃত্বরা আছে যোগাযোগ করুন। হেল্প ডেস্ক করেছি আমরা, আমরা বিভিন্ন বিধানসভার বিভিন্ন বুথে আমরা হেল্প ডেস্ক করেছি, কেন্দ্রীয়ভাবে আমাদের নাম্বার দিয়েছি। আবার তাপসবাবু আপনাদের ডিস্টেন্স আপনার ডেস্টিনেশন বলে দিল, প্রতিদিন বেলা আটটা থেকে বেলা বারো, সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত তার বাড়িতে মানে অফিস খুলেছে, ওখানে আপনারা ওখানে আসবেন, সমস্যা আমরা সমাধান করব। তবে অনুরোধ করব, ফর্ম আসার পরে দুটো কপি জেরক্স করে নেবেন, অরিজিনালগুলোকে একটু সাইডে রেখে জেরক্সের ওপরে আপনারা কি ফর্মটাকে ফিল আপ করবেন। ফলে কি ভুল ভ্রান্তি হলেও চেঞ্জ হবে, নাহলে এই ভালো ফর্মটার উপরে এ করলে কী হবে বলুন তো? এই ফর্মটা ফিল আপ করলে এই ফর্মটা ফিল আপ করলে কী হবে বলো তো? অরিজিনালটাতে যদি একটু পেনের ঘেঁচাঘেঁচি হয়ে যায় বিপদ হবে। আমি অনুরোধ করবো আপনাদের এই ভুল কাজটা করবে না। বাবুকে ধরে নামিয়ে দাও। কি বলছে বুঝতে পেরেছেন? আচ্ছা, আমি পাঁচ মিনিটের মধ্যে চেষ্টা করবো একটু শর্টে হবে, পাঁচ মিনিটে ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে আপনাদেরকে দেখাতে চাই, শুনবেন? পাঁচ মিনিট হয়ে গেলে কিন্তু সিগন্যাল দেবে, আমাকে আর একটা প্রোগ্রাম আছে। এই ধরনের ফর্ম আপনাদের বাড়ি দুটো করে আসবে, ভোটার পিছু দুটো ফর্ম। আপনার বাড়িতে চারটে ভোটার থাকলে কটা ফর্ম পাবেন? আচ্ছা, দুটো করে আসলো। আমি এই ফর্মটা সুবিধার্থে আমি একটু কি করেছি জানেন, পোর্টাল ফর্মকে চারটে ভাগ করেছি, মানে যাতে এত ঘর কি ফিল আপ করবো রে বাবা, যাতে এই না মনে হয়, এটা ইজি। আচ্ছা, আমি বলেছিলাম খেয়াল আছে, এসআইআর যদি বাঘ হয় বাঘকে আমরা খাঁচাবন্দি করব। এখানে বাঘকে খাঁচাবন্দি করার এক একটা রড আছে, রড দিয়ে তো খাঁচাটা তৈরি করতে হবে, নাহলে বেরিয়ে যাবে তো। এক একটা রড আছে, সেটা খাঁচায় বাঘকে বন্দি করা যাবে, অর্থাৎ এসআইআরকে বন্দি করে নেবো, পকেটে ভরে নেবো আমরা এসআইআরকে, কোনো অসুবিধা নেই। তাহলে এইটা আমি পাঁচ মিনিটে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। পাঁচ মিনিট হয়তো অনেক কিছু ছেড়ে যেতে পারে, আমার থেকে ভালো কেউ যদি বোঝানোর চেষ্টা করে তারটা আপনি শুনবেন, ঠিক আছে? তারপর আমি আপনাকে শর্টে বলে যাচ্ছি। মাইকটা ধরো তো। এই ফর্মটাকে আমি চারটে পার্ট করছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা সহজেই এই ফর্মটাকে আপনারা ফিল আপ করতে পারেন, ভয় না পেয়ে। আপনাকে আমি একটু বলছি, টোটাল একটা ফর্ম তো, এটা ফর্ম ধরো না ভালো করে, এটা ফর্ম, এটাকে আমি চারটে পার্ট করে নিচ্ছি। ফার্স্ট পার্ট কি করছি, আপনাদের দিক থেকে বাম দিক থেকে শুরু হচ্ছে তো, এখানে আপনার নাম, এপিক নাম্বার, আপনার ঠিকানা লেখা প্রিন্ট হয়ে আসবে ফর্মে। দ্বিতীয় হচ্ছে আপনার ক্রমিক সংখ্যা, তার অংশ, পার্ট নাম্বার, বিধানসভার নাম প্রিন্ট হয়ে আসবে। তৃতীয় হচ্ছে কিউআর কোড আছে, এইখানে পেন নিয়ে না কেউ খোঁজাখুঁজি করে, এটা খুব সূক্ষ্ম জায়গা। চার নাম্বার কি আছে, আপনার আজকের দিনে ভোটার লিস্টে যে ছবিটা আছে সেটা এখানে প্রিন্ট হয়ে আসবে। পাঁচ নাম্বার, আপনাকে একটা পাসপোর্ট সাইজ ছবি, রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা লাগাতে হবে। শুধু তাহলে পার্ট ওয়ানে আপনার কাজ কি, একটাই কাজ, শুধু একটা পাসপোর্ট সাইজ ছবি যার ব্যাকগ্রাউন্ড কালো সেটা প্রিন্ট করতে হবে। দুটো ফর্ম থাকবে, তাহলে দুটো ছবি লাগবে, দুটো ফর্মে দুটো ছবি লাগিয়ে দিলেন, পার্ট ওয়ান কমপ্লিট। ভয়ের কিছু কিছু আছে, কারো জানার আছে পার্ট ওয়ান সম্পর্কে? কারা বুঝতে পেরেছেন হাত তুলুন তো। পার্ট ওয়ান একটাই কাজ, একটা পাসপোর্ট সাইজ ছবি, রিসেন্ট ছবি, যার ব্যাকগ্রাউন্ডটা কালো সাদা হবে। দ্বিতীয় চলে আসি ফর্ম, এটা পার্ট ওয়ান ভর্তি ফিল আপ হয়ে গেল। পার্ট টু কি করবেন? পার্ট টু কোথায়? এই জায়গায় পার্টটা, তাই তো? এই জায়গাটা তো নাকি? এখানে দেখবেন দুটো পার্ট আছে, এইদিকে লেখা আছে, তারপরে একটা ঘর কাটা, এদিকটা ফাঁকা আছে। ফিল আপটা কোথায় হবে? এই যে ফাঁকা জায়গাটা আছে, এখানে কি দেওয়া আছে? জন্ম তারিখ, তারিখ, মাস, সাল ঢুকিয়ে দেবেন। তারপরে কি আছে? আধার নাম্বার। যদি আধার কার্ডে ইচ্ছা আছে, ও ঐচ্ছিক বিষয়, আপনি ইচ্ছা করলে দিতে পারেন, নাও পারেন, তবে আমার বক্তব্য আমি দেবো, আমার যেটা আমি ফিল আপ করবো আমি দেবো। আমি চোর ডাকাত গুন্ডা মস্তান ভোট চোর নয়, আমি ভোট চোর নয়, মানুষ মারা খুনিও নয়, আমি আমি হিনিয়াস ক্রাইমও করিনি, নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে আমার নাম নেই, আমার অসুবিধে কোথায়? আমি আমার নাম্বার দেবো, আপনারা পারলে দিতে পারেন, নাও পারেন। আচ্ছা ছেড়ে দাও। আজানটা হয়ে গেলে একটু বসুন না, যদি বসতে চাই কেউ,
যদি আপনারা বসতে চান পাঁচ মিনিট বসতে পারেন, ভাইজান নামাজের পরে পাঁচ মিনিট বলবেন।
যদি আপনারা চান।